শিক্ষক বদলির প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে কাঁচের ঘাট নজরুল স্ট্যাচু প্রাঙ্গণে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করল রামচরণ হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এ সময় ছাত্রছাত্রীরা শিক্ষক বদলি মেনে নেওয়া হবে না বলে সড়কের উপর স্লোগান দিতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় দমকল বাহিনী সহ কৈলাসহর থানার ওসি ও বিশাল পুলিশ বাহিনী। খবর লেখা পর্যন্ত ছাত্রছাত্রীরা তাদের দাবিতে অনড় রয়েছে বলে সূত্রের খবর।
এমন কিছু না, একজন টিচার ট্রান্সফার হয়েছে, এটা ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী হইতেই পারে। এ এবং ডিপার্টমেন্ট বিকল্প হিসেবে আমি খোঁজ কইরা দেখছি, হ্যাঁ এক্ষুনি আমি আইএসের সাথে কথা কইছি, উনি কইছেন যে বিকল্প টিচারও দিছে, কিন্তু দেবপ্রিয় দেব, হ্যাঁ পিওর সায়েন্সের টিচার, এবং বিকল্প যারা দিছে তিনিও পিওর সায়েন্সের টিচার,
কোন টিচার বদলি হয়েছে? কিসের টিচার উনি? কোন জায়গায় বদলি হয়েছে? তো উনি কি জয়েন করছে বিকল্প যে?
আগামীকালকে জয়েন করবো। কিন্তু দেবীপুর, দেবীপুর এসবি স্কুলে, কৈলাসহর, কৈলাসহর দেবীপুর এসবি।
তো ছাত্রছাত্রীদের মূল দাবি হইতেছে
মূল দাবি হইল দেবপ্রিয় স্যারের রাখতে হবে।
তো এই।
আমি তাদের কইছি যে এটা তো হয় না, ডিপার্টমেন্ট এইভাবে করে না, একজন টিচার ট্রান্সফার হইতেই পারে, ডিপার্টমেন্টের প্রয়োজনে এটা ট্রান্সফার করছে এবং সাবস্টিটিউটও দিছে। সুতরাং এই আমার মতে এই আন্দোলন তারা না করলে ভালো করতো। আমি তাদেরকে বারবার মানে বলছি।
Bureau report, News Vigilant.